এই পৃথিবীতে মানুষ চলাফেরা করে যেন এক অনন্ত প্রবাহের অংশ হয়ে। ভিড়ের মাঝে তুমি আছো, আমিও আছি, সবাই আছে। তবু কখনো কি শান্ত মনে ভেবে দেখেছ, সেই প্রবাহ থেকে যদি হঠাৎ তুমি একদিন নিঃশব্দে সরে যাও, আদৌ কতজন তা টের পাবে? কারোর জীবনের তালের কি কোনো মুহূর্ত বদলাবে? আমরা অনেকেই ভাবতে ভাবতে দুশ্চিন্তার সমুদ্র বানাই, যেন আমাদের অনুপস্থিতিতে পৃথিবীটা থেমে যাবে। অথচ সত্যিটা বড় সহজ। মানুষ হারায়, মানুষ ভুলে যায়। একজনের অভাব শতজনের উপস্থিতিতে ধীরে ধীরে মিলিয়ে যায়। তোমার অনুপস্থিতি হয়তো নিঃশব্দেই ভেসে যায় বাতাসে। তুমি হারিয়ে গেলে শহরের মোড়ে কোনো নিখোঁজের বিজ্ঞপ্তি ঝোলে না। কোথায়, কেন, কিভাবে, এসব প্রশ্নও খুব কম মানুষের মনেই ঢেউ তোলে। পৃথিবী চলে নিজের মতন করে, কোনো চিহ্নই রেখে যায় না তোমার যাওয়ার। এটাই জীবনের অদ্ভুত সরলতা, আর একই সঙ্গে হয়তো সবচেয়ে গভীর সত্য। উল্টো দিকে তাকালে তুমি বুঝবে, পৃথিবীর ভিড় যত বড়ই হোক, কিছু মানুষ থাকে যারা কোনোভাবেই তোমার পিছু ছাড়ে না। তাদের কথা ভাবতেই মনে পড়ে যায় এক পুরনো উপদেশ, এতদিনের জীবনে যাদের সঙ্গে দেখা হয়েছে, কেউ ভালো কেউ খারাপ, তবু একজনের কথা আজও স্পষ্ট মনে আছে। সে বলেছিল,
কিছু মানুষের সংস্পর্শ নাকি শীতকালে গায়ে তেল মাখার মতো, না মাখলে চামড়া শুষ্ক হয়ে যায়, আর বেশি মাখলে শরীর অস্বস্তিকর চ্যাটচ্যাটে হয়ে ওঠে।
তাই এই ধরনের মানুষকে জীবনে রাখতে হলে দূরত্বের একটা সূক্ষ্ম রেখা টেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। জীবন ভালো ও মন্দের মিশ্রণে গড়া। প্রতিটি অনুভূতি, প্রতিটি সম্পর্কের নিজস্ব স্থান আছে, কিন্তু কোনো সম্পর্ক এতটাই আঁকড়ে ধরতে নেই যা তোমাকে ধীরে ধীরে নিঃশেষ করে ফেলে।
কাউকে এতটা ক্ষমতা দিও না যে তার আচরণের তাপে তোমার ভেতরের আলো নিভে যাবে। দূরত্ব, নৈকট্য, গ্রহণ ও বর্জন, এগুলোই আমাদের জীবনকে ভারসাম্য শেখায়।